সিলেটে ভাঙচুর করে এক গ্রুপ আর লুটপাটে নামে আরেক গ্রুপ। সেটি অনেকটা পরিকল্পিত। তাদের কাছে অসহায় হয়ে পড়েন নগরবাসী, ব্যবসায়ীরা আতঙ্কিত। এমন ঘটনা সিলেটে অতীতে কখনো হয়নি। রাজনৈতিক দ্বন্দ্বে বিভিন্ন সময়ে ভাঙচুর হয়েছে। যারা করেছে তারা সবাই পরিচিত ছিল। কয়েক বছর আগে নগরের আল হামরা শপিং সিটিতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছিল স্বেচ্ছাসেবক লীগ ক্যাডার পীযূষ কান্তিদের নেতৃত্বে। কিন্তু আচমকা হামলা ও লুটপাটের ঘটনা এবার বিরল, যা ভাবিয়ে তুলেছে নগরের মানুষকে। ব্যবসায়ীরা জানিয়েছেন, ৫ই আগস্টের পর থেকে এ ধরনের ঘটনা ঘটে চলেছে। এতে সিলেটকে ভিন্নভাবে উপস্থাপনের চেষ্টা করা হচ্ছে। ব্যবসায়ীরা জানিয়েছেন, সোমবার সিলেটে অর্ধশতাধিক ব্যবসায়ী প্রতিষ্ঠান ভাঙচুর করা হয়। এতে করে গোটা নগরেই আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে বিএনপির নেতৃবৃন্দ এসে পরিস্থিতি স্বাভাবিক করেন। তারা বলেন, প্রথমে ২০ থেকে ২৫ জনের একদল যুবক মুখে কাপড় বেঁধে আসে। তারা স্লোগান দিয়ে দোকানে ভাঙচুর চালায়। প্রায় ১০ থেকে ১৫ মিনিট ব্যাপী তাণ্ডব চালিয়ে তারা চলে যায়। এই যুবকরা যাওয়ার পর প্রতিটি জায়গায় আলাদা আলাদাভাবে কিশোর গ্রুপের সদস্যরা লুটে নামে। তারাও মিছিল সহকারে আসে। এরা সবাই অপরিচিত। তাদেরকে সিলেটের রাজপথে অতীতে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে দেখা যায়নি।
নিউ ইয়র্কের marks home care এখন মিশিগানে।
ব্যবসায়ীরা প্রশ্ন করেন, প্রথমে যারা উস্কানিমূলক ভাঙচুর করে তাদের সঙ্গে লুটপাটকারীদের যোগাযোগ রয়েছে। তা না হলে দোকানের বাইরে থেকে ভাঙচুর করার পর অপর পক্ষ এলো কিভাবে? পাশাপাশি এক এক গ্রুপে বিভক্ত হয়ে এক একটি দোকানে ভাঙচুর করা হয়। এতে মনে করা হচ্ছে কয়েকশো তরুণ এই লুটপাটে জড়িত। সেনাবাহিনীর সদস্যরা আসার পর তারা পালিয়ে যায়। সিলেট মহানগর ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদের মহাসচিব আব্দুর রহমান রিপন জানিয়েছেন, সিলেটে করা ভাঙচুর করছে কে প্রশ্ন সবার। পুলিশ প্রশাসনকে এই প্রশ্নের সমাধান দিতে হবে। আমরা পুলিশের কাছে তথ্য জানতে চেয়েছি। তার মতে, সিলেটে পরিকল্পিতভাবে হামলা, লুটপাট ও ভাঙচুর করা হচ্ছে। এ ভাঙচুর ও হামলা পরিকল্পিত মনে করার যৌক্তিক কারণও রয়েছে। একটি পক্ষ বা গোষ্ঠী সিলেটকে অস্থিতিশীল করতে এই কাজ করছে বলে জানান তিনি।